হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটির শুরুতে দেখেই কিন্তু বুঝে ফেলেছেন আমি এই তো বাসায় আসলাম অফিস থেকে। আর এখন অফিস থেকে বাসায় আসতে বেশ দেরি হয়, তো বাসায় এসে আমি এই তো এখন ফ্রেশ হয়ে নিচ্ছি, ড্রেস চেঞ্জ করে নিচ্ছি। আজ অনেক টায়ার্ড, ঝটপট সবকিছু গুছিয়ে রেস্ট করব।
গতকালকের ভিডিওতে কিন্তু আজকে সকালের অংশ শেয়ার করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আবার একটু কাজ করেছিলাম। আসলে সপ্তাহ জুড়ে তো আসলে সময় পাইনি, আর প্রতিদিন অফিস, শুক্র শনিবারে আসলে থাকবো না সামনের সপ্তাহে, বিশেষ কারণে আমাকে ঢাকা যেতে হবে। তো এই কারণে আসলে আর তো সময়ও পাবো না। আর সকালবেলা একটু তাই চেষ্টা করেছিলাম বাসাটা একটু সুন্দর মতো পরিষ্কার করে গুছিয়ে রাখতে। আর এটা করতে গিয়েই কিন্তু আমার মানে অনেকটা সময় চলে গেছে। অফিসে যাওয়ার আগে আসলে কোনো কিছু করতে গেলে কিন্তু এরকমই হয়, ঠিক মতো কিন্তু কোনো কাজ করা যায় না। তো ওইদিকে যেভাবে কাজটা করেছিলাম ঠিক এইদিকে এসে আর কাজগুলো গুছায় উঠতে পারিনি। ইনফ্যাক্ট আমার অফিসে যাওয়ার আগেই কিন্তু খাওয়ার সময়টাও পর্যন্ত ছিল না। কোনো রকম গোসল করে আমি কিন্তু আমার টিফিন বক্সটা রেডি করে নিয়ে চলে গিয়েছিলাম। আর এই কারণেই দেখেন আমার পুরো কিচেনের অবস্থাটা একদম মানে খারাপ হয়ে আছে। হাঁড়ি পাতিল যেমন ছিল ওরকমভাবেই রেখে দিয়েছি। আর আসলে কিছু করার নাই, জীবনে চলতে ফিরতে কিন্তু আমাদের এরকম করতে হয়, যেটা ইম্পর্টেন্ট, যে কাজের প্রায়োরিটি বেশি সেটা আগে করতে হয়। আর অফিস তো সবসময় সবার আগে, অফিসে তো টাইম টু টাইম যেতেই হবে। এ কারণে সব কিছু এরকমভাবে একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেই আমি অফিসে চলে গিয়েছিলাম। আর আমি আসার পরে তো এখন আমার সময় আছে, আমি কিন্তু এখন গুছিয়ে করতেই পারি। তাই সবসময় যে একদম পরিষ্কার পরিপাটি থাকতেই হবে এমনটা নয়। আমি আমার চাহিদা অনুযায়ী, আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি পরিষ্কার থাকতে পারি। হয়তো সকালবেলা সময় পাইনি আর সারাদিন বাসায় কেউ ছিলও না। আর এখন কিন্তু আমি এটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। হয়তো আমি সুন্দর করে গুছিয়ে রেখে যেতে পারিনি, কিন্তু কোনো কিছু কিন্তু নোংরা করে রেখে যাইনি। মানে প্লেটটা আমি নর্মালি এটা নিয়েছিলাম, টিফিন বাটিগুলো এখানে রেখে তার উপরে ভাত দিতে, তো ওইটাই করেছি। এর কারণে অল্প একটু ভাতের মানে ভাত লেগেছিলো, সেটাই এখানে শুকিয়ে গেছে, কিন্তু এটা ধোয়া কিন্তু মুশকিল হবে না। আর এই বাটিতে কিন্তু আমি এই যে মিষ্টি কুমড়া ভর্তা রেখেছিলাম, ডিম ভাজি করে রেখেছিলাম, সেটা কিন্তু আসলে ধোয়া হয়নি, কিন্তু আমি পানি দিয়ে কোনো রকমভাবে কিন্তু ভিজিয়ে ধুয়ে গিয়েছিলাম। আর এই যে যে হচ্ছে দুধের পাতিল ছিল আর ডাল ছিল, আমি কিন্তু অফিস থেকে বাসায় এসে যেহেতু সকালে খাওয়ার সময় পাইনি, তাই আমার বেশ কিছু ভাত কিন্তু রয়ে গিয়েছিল, তো সেগুলো কিন্তু বাসায় এসে আমি এক ফাঁকে খেয়ে নিয়েছি। পেটে কোনো ক্ষুধা নাই, খেয়ে নিয়েছি। এখন ধীরে সুস্থে এগুলো গুছিয়ে নেব এবং রাতের খাবারটা একটু দেরি করেই খাবো।
একা বাসায় এইসব কাজ করে সব কিছু সামলিয়ে কিন্তু চলাটা একটু ঝামেলার, কিন্তু একটু টেকনিক্যালি চললে কিন্তু অনেক সহজ হয়ে যায় সব কিছু করা। আমি এই তো বাসায় এসেই কিন্তু সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। বাইরে থেকে এসেই সব কিছু গুছিয়ে রেস্ট করলে কিন্তু অনেক সহজই মনে হয়, কিন্তু এসে যদি দেখা যায় অলসতা করা যায়, ধীরে ধীরে এটা ওটা করতে গেলে অনেক বেশি সময় লাগে, তখন কিন্তু একটু বিরক্ত লাগে। আমাদের প্রিয় একজন আপু নূপুর ঘোষ চ্যানেল থেকে নূপুর আপু লিখেছেন, খুব ভালো লাগলো দাদা ভাই ভিডিওটা, কাল দিদি ভাইয়ের ভিডিওটা দেখে বেশ ভালো লেগেছে। আপনি অনেক কিছু জানেন দাদা ভাই, সেটা বোঝাই যায়। অসংখ্য ধন্যবাদ আপু এভাবে ভালোবেসে আমাদের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আছে জন্যই আজও এত ব্যস্ততার মাঝেও ভিডিও বানানোর সাহস পাই।
এটা আমি খুবই অল্প সময়ে ঝটপট কিন্তু গুছিয়ে নিয়েছি। আমাদের বাসায় মা বোনেরা যেরকম কাজ করতে নিলে কিন্তু তাদের অনেক কষ্ট হয়। এই যে অল্প কয়টা বাসন, তাই কিন্তু মানে আমি যখন মাজতেছিলাম তখন কিন্তু আমার কোমর কেমন যেন লেগে আসতেছিল, মানে দাঁড়ায় থাকতে কষ্ট হচ্ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন কোসন মাজতে কিন্তু আসলেই বুঝলাম যে অনেক কষ্ট হয়। আমাদের মানে বাসায় যারা কাজ করে তারা যে কতটা কষ্ট করে, এরকম সিচুয়েশনে যারা মানে যেসব ছেলেরা বিশেষ করে মানে কখনো দেখেছে তাহলে তারা কিন্তু ফিল করতে পারে। আর এরকম বা কাজ করা নিয়ে কিন্তু কখনো তাদেরকে কখনো মানে বকা মানে দেওয়ার কথা না, যদি কেউ ফিল করতে পারে যে এরকম কাজে কতটা কষ্ট। আর অনেকেই হয়তো ভাবতেছেন বাসায় এসে একটা ছেলে মানুষ হয়ে এত কষ্ট করতেছি, কিন্তু আমাদের কিন্তু সমাজে অনেক চাকরিজীবী মানে মেয়েরা আছে যারা জব করে এবং মানে জব সামলিয়ে এসে বাসায় এসেও কিন্তু তাদের সেম এই কাজগুলোই করতে হয়। শুধু এই কাজগুলো না, হাজব্যান্ডের কেয়ার, শ্বশুর শাশুড়ির কেয়ারিং নেওয়া, বাচ্চাদের কেয়ার করা এবং তাদের খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং অফিস করার পরে এসেও কিন্তু তাদের এগুলো করতে হয়। আসলে এই কষ্টগুলো কিন্তু আমরা কখনো ফিল করি না। আসলে অবশ্যই আমাদের এগুলো একটু ভেবে দেখা উচিত যে একটা কর্মজীবী মেয়ে তার কিন্তু কষ্টটা অনেক বেশি হয়, তাই হাজব্যান্ড হিসেবে অবশ্যই তাকে সাপোর্ট করা উচিত। অবশ্যই একটা হাজব্যান্ডের কিন্তু একটা ওয়াইফের প্রতি মানে যত্নশীল হওয়া উচিত এবং তাকে হেল্প করা। আর অবশ্যই শ্বশুর বাড়ির মানুষজনও একটা কর্মজীবী মেয়ের ওপর একটু সহানুভূতিশীল হওয়া। শুধু কর্মজীবী না, বাসার যে কোনো মেয়েদেরই যারা বাড়ির বউ তাদেরকে কিন্তু অবশ্যই একটু হেল্প করা এবং তাদের প্রতি একটু সহানুভূতিশীল হওয়া।
কৃষ্ণা ব্লগস চ্যানেল থেকে আমাদের সবার প্রিয় কৃষ্ণা আপু লিখেছেন, কিছুদিন তোমার ভিডিও দেখতে দেখতে ভাবছি একটা ছেলে মানুষ কি সুন্দর করে সংসার গুছিয়ে রাখতে পারে, সেটার প্রমাণ তুমি। এরকম যেন প্রতিটি ঘরে একটা করে ছেলে জন্ম হয়। সম্পূর্ণ ভিডিওটা তোমার দেখে নিলাম, অনেক ভালোবাসা রইল ভাই তোমার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, এত সুন্দর করে একটি কমেন্ট করেছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল আপু।
আর এই তো সব কিছু কিন্তু আমি গুছিয়ে রেখে তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। অনেক সুন্দর করে কিন্তু আমি এটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে কিন্তু আমার আসলে অনেক সুন্দর লাগছে। আর এই কাজটা করার আগে কিন্তু আমি চাউলটা ধুয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও শ্যুট করা হয়নি, আসলে ভিডিও শ্যুট করার কথা মনে ছিল না। তো এই ফাঁকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আসলে মিষ্টি কুমড়ো ভর্তাটা আমার এত প্রিয়, আমি কিন্তু এখনও মিষ্টি কুমড়ো ভর্তা দিয়েছি। আসলে যেটা কারণ সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো যেহেতু কিনেছি, যদি ওটা খেয়ে না ফেলি তাহলে নষ্ট হয়ে যাবে। আর যেহেতু কালকের দিন পরে আমাকে ঢাকায় যেতে হবে, এটা তো ফ্রিজে রেখেও যেতে পারবো না, তো এই কারণে আবার মিষ্টি কুমড়া কিন্তু আমি ভর্তা দিয়েছি। আর আসলে আমার মিষ্টি কুমড়া খেতে এত ভালো লাগে যে আমি মানে বারবার মিষ্টি কুমড়া খেলেও আমার অরুচি হবে না। আর এতে এখন আমি ফ্রিজ থেকে তরকারি বের করে নেব। আমার কিন্তু ফ্রিজে অনেক তরকারি রান্না করা আছে, এই যে পাশে বক্সগুলো কিন্তু তরকারিতে ভরা, তারপরে এখানেও কিন্তু বক্সে বক্সে তরকারি রান্না করা আছে। অনেক আপুরাই আর কি কমেন্ট করেন যে ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে, তাপসিরের আম্মুকে উদ্দেশ্য করে বলেন যে আপনি যাচ্ছেন না কেন। আসলে আমার কিন্তু খাওয়ার কোনো কষ্ট হচ্ছে না ভাইয়া আপুদের আমি অনেক সুন্দর করে বলছি, আমার সত্যি কথা খাওয়ার কোনো কষ্ট হচ্ছে না। ইনফ্যাক্ট আমার একা বাসায় থাকতেও কোনো কষ্ট হচ্ছে না। তবে এটা সত্য কথা, তাপসিরের আম্মুর হাতের মজার মজার টেস্টি খাবারগুলো কিন্তু আমি মিস করছি। আর তাপসির এবং তাপসিরের আম্মুকে কিন্তু একা বাসায় অনেক বেশি মিস করছি। তবে যেটা আসল কথা সেটা হচ্ছে একটা বাবা মার কাছে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা সন্তান। তো যেখানে একটা সন্তান ভালো থাকে সেখানে কিন্তু বাবা মার কষ্ট হলেও সেটা কিন্তু মেনে নেওয়াই উচিত। তাপসির যেহেতু তাপসিরের নানু বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তো আমি চাই ওরা থাক ওখানে। আমার কিন্তু আসলেই কোনো কষ্ট হচ্ছে না। আর এই যে খাবারের কষ্ট তো হচ্ছেই না, কারণ দেখেন আমার ফ্রিজ ভর্তি কিন্তু খাবার এখনো অনেক আছে। যেহেতু আমি বাসায় এসেই একটু খেয়ে নিয়েছি, তাই আমার আপাতত একটু দেরি করে খেলে কোনো সমস্যা নেই। আসলে এত তাড়াতাড়ি খেতেও পারবো না, এ কারণে এখন এগুলোই বাইরে থাক, একটু নর্মাল হোক, দেন এগুলো গরম করে খাবো। আর ততক্ষণ আমি এখন ফ্রেশ হয়ে রেস্ট করব।
আমাদের প্রিয় জিসাম কুকিং চ্যানেল স্টুডিও থেকে আপু লিখেছেন, অসাধারণ ভিডিও আর ফুল গাছগুলো খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। ভাইয়া তোমার গুণের শেষ নেই, খুব সুন্দরভাবে গুছিয়ে সংসারের কাজ করতে পারো, সত্যি তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। অনেক অনেক শুভকামনা রইল তোমাদের দুজনের জন্য। আপু অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে আমাদের জন্য দোয়া করেছেন। আমাদের এক আপু, তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, উনি লিখেছেন, আচ্ছা আমি বুঝি না এত কষ্ট কেন করছো, বউকে নিয়ে আসো না কেন? আপু এর আগের ভিডিওতে আমি অনেকবার বলেছি কেন তাপসিরের আম্মুকে নিয়ে আসছি না, আসলে তাপসিরের জন্যই আনছি না, ও ওর নানু বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আমি তো বিয়ে করেছি মাত্র পাঁচ বছর হলো, বিগত এতগুলো বছর তো আমি একাই ছিলাম, আর কয়টা দিন একা থাকলে সমস্যা কি? এটা তো আসলে আমাদের ভালোর জন্যই হচ্ছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবকিছু মিলে ভালো থাকি। অলসভাবে সময় কাটানোর চেয়ে কোনো কিছু নিয়ে ব্যস্ত থেকে সময় কাটালে কিন্তু সময়টাও ভালো কাটে, মনটাও ভালো থাকে।
আর এই তো আমি ফ্রেশ হয়ে কিন্তু অজু করে রেডি হয়ে গেছি নামাজ পড়ার জন্য। সুলতানা পিঙ্কি ব্লগ চ্যানেল থেকে সুলতানা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার বারান্দার গাছগুলো অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। ভাইয়া আপনার কাজ দেখে আমি মুগ্ধ হয়ে যাই, সবার হাজবেন্ড যদি আপনার মতো হতো। আপু অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি কমপ্লিমেন্ট দিয়েছেন। আসলে আমরা সবাই যার যার জায়গা থেকে সবাই অনেক ভালো, আর আসলে সবার তো আসলে ওভাবে ইউজ টু না। আমি ইনশাল্লাহ আমার family থেকেই এভাবে ইউজ টু, আমি সবাইকে হেল্প করি, সবাই মিলেই থাকি, এ কারণে কিন্তু আমি এভাবে করতে পারি। আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে একটুও, তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।